এইমাত্র পাওয়া খবর, ভারত থেকে দর্শকদের জন্য শাকিব খানের দুঃসংবাদ। কিন্তু কি এমন দুঃসংবাদ দিলেন শাকিব খান? তবে কি ভারত ও বাংলাদেশের সমস্যার কারণে শাকিবের তুফান সিনেমা বন্ধ ঘোষণা করলেন? আর কেনই বা শাকিব খান ভারত থেকে মিডিয়াকে এমন কথা জানালেন? শাকিব খান অভিনীত তুফান সিনেমা মুক্তির পর থেকে আলোচনা তুঙ্গে। ইতিমধ্যে একের পর এক রেকর্ড গড়েছে সিনেমাটি। কেননা শাকিব খানের তুফান সিনেমাটি দুই বাংলাতেই জনপ্রিয়তা অর্জন করেছে এবং সিনেমাটি সুপার ডুপার হিট চলছে। এমন অবস্থাতে শাকিব খানের ভারতে তুফান সিনেমাটি বন্ধ করা হয়েছে, এমন খবর নিশ্চিত করেছে একাধিক গণমাধ্যম। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও ভারতের কিছু সমস্যার কারণে এমন সিদ্ধান্ত নিয়েছেন নয়াদিল্লি। এ বিষয়ে শাকিব খান বলেন, তুফান নিয়ে আমরা প্রথম থেকেই খুব আশাবাদী ছিলাম যে এটা ব্যবসা সফল সিনেমা হবে। আমাদের দর্শক আমাদেরকে ভুল প্রমাণ করেননি। প্রেক্ষাগৃহে যারা দেখতে পারেননি তাদের জন্য সুখকর হলো উনিশ সেপ্টেম্বর হইচইতে ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে তুফান, দেখবেন নিশ্চয়ই। সেই সাথে সাথে আমার দর্শকদের কাছে অনুরোধ থাকবে, কোনো রকম অসৎ পন্থায় সিনেমাটি দেখবেন না। আশা করছি দর্শক আমাদের নিরাশ করবেন না এবং ভারতে আমাদের সিনেমা বন্ধ করে কোনো ফায়দা লুটতে পারবে না, কেননা সিনেমাটি সুপার ডুপার হিট যাচ্ছে। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে দীর্ঘদিন পর সিনেমায় ফিরেছেন গুণী অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। সিনেমা মুক্তির পর থেকে প্রশংসায় ভাসছেন তিনি। তুফান সিনেমায় অভিনয় করে দর্শকদের মন কেড়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী mimi chakraborty. তিনি বলেন, তুফানের জার্নি যে এখনও অব্যাহত আছে সেটা দেখে বেশ ভালো লাগছে। তবে ভারতে যে তুফান সিনেমাটি বন্ধ করে দেওয়া হবে এটা ভাবতে পারিনি, এমনটি ভেবেও খুব খারাপ লাগছে। তো বন্ধুরা, ভারতের তুফান সিনেমা বন্ধ নিয়ে শাকিব খানের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর আপনারা কি চান ভারতের শাকিব খানের তুফান সিনেমাটি পুনরায় শো দেয়া হোক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।